দুর্গাপূজাকে সামনে রেখে AGARTALA শহরে নিরাপত্তা বৃদ্ধিতে বেশ কয়েকটি জায়গায় নাকা পয়েন্ট বসানো হয়েছে। শহরের বাইক বাহিনী উচ্ছৃঙ্খলতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে কড়া নজরদারির ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ। রাজধানী AGARTALA শহরের বিভিন্ন জায়গা থেকে ৮ জন চোর সহ চুরি যাওয়ার সামগ্রী আটক করে AGARTALA থানার পুলিশ মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন সদর এসডিপিও দেবপ্রসাদ রায়। তিনি জানান, জ্যাকসন গেট স্থিত পুর নিগমের ২০ নম্বর ওয়ার্ড অফিস থেকে কিছু সামগ্রী চুরির অভিযোগ জানানো হয় AGARTALA পূর্ব থানায়। তদন্তে নেমে পুলিশ একজনকে আটক করে। তাকে জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে আরো ৭ জনেরকে আটক করা হয়। দুটি সোনার চেইন, একটি জেনারেটর সহ অন্যান্য চুরির সামগ্রীও আটক করে পুলিশ। এদিন তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হবে বলে জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়।
চুরির ঘটনা গত 6 তারিখে জ্যাকসন গেটের যে ওয়ার্ড অফিস আছে, ওয়ার্ড অফিস থেকে চুরি হয়। সেখান থেকে মোটর থেকে শুরু করে সব কিছু চোরেরা, আপনারা যেগুলি দেখলেন, চোরেরা নিয়ে চুরি চলে আসে। পরবর্তী সময়ে একটা স্পেসিফিক অভিযোগের মূলে আমরা একটা কেস নেওয়া হয়। কেস নেওয়ার পর একটা টিম তৈরি করে দেওয়া হয় under the leadership of OC East Rana Chatterjee. তো এতে আমরা কি করি, আগের চুরির যে ঘটনাগুলি ঘটেছে ওখান থেকে আমরা মানে ইন্টারোগেশনে অনেকগুলি নাম আমাদের কাছে থাকে, সেগুলির মানে আমরা অ্যানালাইসিস করে আমরা একজনকে টার্গেট করি, তার নাম হচ্ছে সুনীল দেববর্মা। ওকে আমরা এমজি বাজার থেকে অ্যারেস্ট করতে পারি। এমজি বাজার থেকে অ্যারেস্ট করার পর ওকে জিজ্ঞাসাবাদ করে আমরা এই চুরির মালের সমস্ত কিছুর হদিশ পাই এবং ওর থেকেই মোটামুটি এই জেনারেটর, মোটর ফটোর যা আছে এগুলি সব উদ্ধার হয়। এবং তার বক্তব্য অনুযায়ী তার যে টোটাল গ্যাং আছে সেই গ্যাং থেকে আমরা টোটাল 5 জন অ্যারেস্ট, 6 জন অ্যারেস্ট হয় এই চুরির ঘটনায়। তো এদেরকে আমরা যখন পুরো গ্যাংটাকে যখন জিজ্ঞাসাবাদ করে শহরের বিভিন্ন এলাকায় বিভিন্ন মন্দিরগুলিতে যে চুরি হচ্ছে সেগুলি খোঁজখবর নেওয়া শুরু করি। কেননা কিছুদিন পূর্বে চন্দ্রপুর একটা কালী মন্দিরে সেখানে একটা চুরি হয়, মার গলার এই সোনার চেন চুরি হয়েছিল। তো জিজ্ঞাসাবাদ করার পর ওরা সেটাও ডিসক্লোজ করে এবং ওদের বক্তব্য অনুযায়ী আমরা অভিজিৎ দেবনাথ এবং সঞ্জয় রায় নামে দুজনকে অ্যারেস্ট করি, যাদের কাছ থেকে ওই সোনার চেনটি উদ্ধার করা হয়, যেটা ওরা মানে ছিঁড়ে দুই টুকরো করে ভাগ করে নিয়ে গিয়েছিল। সোনার চেনও উদ্ধার করা হয়। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হবে, রিমান্ড আনা হবে এবং জিজ্ঞাসাবাদ করে দেখা হবে অন্যান্য কোনো কেসে ওরা জড়িত আছে কিনা।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।